প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকার ১০ নম্বর সেক্টর উত্তরাতে, যেখানে আপনারা দেখবেন মাত্র ১৮ লাখ টাকায় জমি শেয়ার কিনে একটি ১৩৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবেন। দর্শক, এখানে আমরা উত্তরাতে বিভিন্ন স্থান দেখাচ্ছি, কারণ যে জায়গাটা দেখাবো তার বেনিফিটটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে মাস্কট প্লাজা সামনে রয়েছে, আমরা এখানে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন আপনারা। ফ্যাসিলিটিসগুলো দেখছি যে আপনার কত সময় লাগবে ওই জায়গাতে যেতে এবং আশপাশটা কীরকম সেটা প্রথমে আপনাদের দেখাচ্ছি, তারপর আমরা লোকেশনটা দেখাবো। মাত্র ১৮ লাখ টাকায় আপনি এই ফ্যাসিলিটিসগুলো পাবেন। জমি কিনে আপনি এখানে ১৩৫০ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট পাবেন। দর্শক, আমরা উত্তরা ১০ নম্বর সেক্টরে যাব। এর আগে আপনাদেরকে আমরা এটা হচ্ছে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ, যেটা ১১ নম্বর সেক্টরে পড়েছে। দর্শক, আমরা এখন ১০ নম্বর সেক্টরের কাছেই যাব। সেই ১০ নম্বর সেক্টরের ঠিক পাশেই রানাভোলাতে পড়েছে জায়গাটা। আমরা রয়েছি উত্তরা মেডিকেলের সামনে। এটা হচ্ছে জমজম টাওয়ার। জমজম টাওয়ার থেকে মাত্র আপনি যদি ডিস্টেন্স চিন্তা করেন মাত্র ৫ মিনিট সময় লাগবে আপনার, ড্রাইভিং ডিস্টেন্স ৫ মিনিট আপনি চলে যেতে পারবেন সেই জায়গাতে। এখানে জমজম টাওয়ারের এটা হচ্ছে এই পাশটা দিয়ে আমরা ১০ নম্বর সেক্টরে যাব। আর এই পাশে হচ্ছে ১২ নম্বর সেক্টর, এই পাশে হচ্ছে ১১ নম্বর, এই পাশে হচ্ছে ৭ নম্বর সেক্টর। তো সব মিলিয়ে দারুণ একটা এরিয়া। যারা ফ্ল্যাট কিনতে আগ্রহ আছেন কম বাজেটে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন কে কোন এলাকা থেকে দেখছেন। তো দর্শক, আমরা এখন দেখাবো আপনাদেরকে বেনিফিটগুলো হচ্ছে এখানে মেডিকেল ইউনিভার্সিটি সব কিছু রয়েছে, রয়েছে মেট্রো রেল ফ্যাসিলিটিস। আপনি সেই জায়গাটা থেকে মাত্র ৫ মিনিটে মেট্রো নর্থ, যেটা মেট্রো স্টেশন নর্থে আপনার চলে যেতে পারবেন। এটা হচ্ছে মেট্রো নর্থের যে ভিডিওটা উপর থেকে আমরা নিয়েছি। দর্শক, এই মেট্রো নর্থের পাশেই কিন্তু মাত্র ৫ মিনিট দূরত্বে এখান থেকে, তো এতটাই কাছে। তো যারা এই ফ্যাসিলিটিসগুলো ভোগ করতে চান এবং কম মূল্যে একটা ফ্ল্যাটের মালিক হতে চান, তারাই কিন্তু আমাদের এই প্রজেক্টটাতে নেবেন। তো আমরা আশেপাশে একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আকিজ ফাউন্ডেশন স্কুল। এটা ঠিক একটা প্লট পরেই রয়েছে, একদম পায়ে হেঁটে আপনার বাচ্চারা স্কুলে যেতে পারবে। পাশেই রয়েছে আপনার রূপায়ণ উত্তরা সিটি। রূপায়ণ উত্তরা সিটি থেকে মাত্র ২-৩ মিনিটের রাস্তা। উত্তরা সিটি আপনারা জানেন এখানে পার স্কোয়ার ফিট ফ্ল্যাটের মূল্য কত বেশি, প্রায় ১২-১৩ হাজার টাকা স্কোয়ার ফিট। তা থেকে মাত্র ৩-৪ মিনিটের রাস্তায় আপনি পাচ্ছেন একদম কম মূল্যে ফ্ল্যাট কেনার সুযোগ। তো দর্শক, এখানে জমির পরিমাণ ১০ কাঠা। ১০ কাঠা জমির উপরে কিন্তু একটা ৪ ইউনিটের বিল্ডিং নির্মাণ করা হচ্ছে, যেখানে আপনি পাচ্ছেন ১৩৫০ বর্গফুটের ফ্ল্যাট।
এটা হচ্ছে বেস্ট আরবান রোজ গার্ডেন। এখানে 3টা বেডরুম থাকবে, 3টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, বারান্দা, ফ্যামিলি লিভিং, সুপরিসর স্পেস থাকবে। যতভাবে এখানে নির্মাণ করা হচ্ছে, নির্মাণ খরচ একদম আপনার এখন যে ফ্ল্যাটের রেট আছে তার থেকে 50% কমে আপনি বিল্ডিংটা তৈরি করা পারবেন। কারণ হচ্ছে আপনি নিজে কিনে নিজেই তৈরি করছেন। দর্শক, এখানে মোট 36টি ফ্ল্যাট রয়েছে। G+9 10তলা বিল্ডিং হবে। প্রত্যেকটি ফ্ল্যাটে 1350 স্কোয়ার ফিট করে থাকবে, আর পার্কিং সুবিধা থাকবে ভবনের নিচে। তো দর্শক, এত ফ্যাসিলিটিস রয়েছে এখানে। আমরা উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি জায়গাটা কতটা সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 30 ফিট রোড সামনে থাকবে। এই হচ্ছে জায়গাটা। তো জায়গাটার উপর থেকে আপনাদেরকে একটা ভিউ দেখাচ্ছি আমরা আপনাদেরকে। এই হচ্ছে জায়গাটা। এই হচ্ছে আকিজ ফাউন্ডেশন স্কুল। এখান থেকে মাত্র মিনিট খানেকের দূরত্ব পায়ে হেঁটে, যে পিছনে আকিজ স্কুল দেখতে পাচ্ছেন আপনারা। আমরা নিচ থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, নিচের শর্টটা নিচ্ছি আমরা। দর্শক, এখানে যে বিষয়গুলা রয়েছে, ভূমিকম্প সহায়ক স্ট্রাকচার, ফায়ার সেফটি সিস্টেম থাকবে, নিজস্ব ডিপ টিউবওয়েল মাধ্যমে বিশুদ্ধ পানির ব্যবস্থা থাকবে, ছাদে কমিউনিটি হল এবং কিড জোন থাকবে। পরিকল্পিত এলাকা হওয়ায় উত্তরা অনেক সুযোগ সুবিধা কিন্তু ভোগ করে থাকে সাধারণত। দর্শক, এখানে সাউথ ব্রিজ স্কুল সহ অনেক নামি দামি school, English medium, Bangla medium রয়েছে। এখানে হসপিটাল আপনারা দেখালাম আপনাদেরকে উত্তরা, এছাড়াও আরও অনেক নামি দামি হসপিটাল কিন্তু এখানে, সুপার শপ, বাজার থেকে সব ফ্যাসিলিটিস কিন্তু উত্তরাতে রয়েছে। উত্তরা রানাভোলা এলাকা 10 নম্বর সেক্টর থেকে মাত্র 3-4 মিনিটের দূরত্বে আপনি কিন্তু এই ফ্যাসিলিটিসগুলো ভোগ করতে পারবেন। দর্শক, এই হচ্ছে আকিজ যে স্কুলটা ওরা বললাম, আকিজ ফাউন্ডেশন স্কুল, তার থেকে মাত্র একটা প্লট পরেই কিন্তু এই যে প্রজেক্টটা। দর্শক, এখন এ হচ্ছে রাস্তাটা কিন্তু এখন ঢালাই দিয়ে দিবে। এই রাস্তাটা কিন্তু চলে গেল মেট্রো রেল স্টেশনের দিকে, আর এটা চলে গেল রানাভোলার দিকে। রানা 10 নম্বর সেক্টর দিয়ে কিন্তু এখান দিয়ে ইজিলি ঢোকা যায়। 30 ফিটের রোড কিন্তু রয়েছে। উপর থেকে এরিয়াল ভিউটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দর্শক, এখানে আপনিও একটা গর্বিত ফ্ল্যাটের মালিক হতে পারেন। এখানে কিন্তু ভবন আরও নির্মাণ করা হবে। প্রাথমিক অবস্থায় একটা ভবন নির্মাণের জন্য কিন্তু বিজ্ঞাপন দেওয়া হয়েছে। পরবর্তীতে এখানে টোটাল আরও জায়গা আছে, সেই জায়গাতে কিন্তু আরও ভবন তৈরি হবে। দর্শক, একটা গেটেড কমিউনিটিতে এখানে কিন্তু থাকতে পারবেন আপনি। এখানে অনেক ফ্যাসিলিটিস থাকবে। এছাড়াও দর্শক, যারা নিতে চান তারা উপরে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে কল দিবেন এবং সহজেই আপনারা কিন্তু এই একটা গর্বিত ফ্ল্যাটের মালিক হতে পারবেন। তো দর্শক, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য।